ডিভোর্স হয়ে যাবার পরেও শ্বশুরবাড়িতেই থাকতো সুরভি। এই নিয়ে অনেকেই কানাঘুষো করত। ডিভোর্স যখন হয়েই গেছে তখন আর শ্বশুরবাড়িতে থাকার কোনো মানেই হয় না। প্রতিবেশী মানুষজনের নানান কৌতূহল জাগত এ বিষয়ে। কেউ কেউ তো লাজ লজ্জার মাথা খেয়েই সুরভিকে জিজ্ঞেস করত, কি ব্যাপার, ডিভোর্স যখন হয়েই গেছে তখন কিসের টানে এখানে পড়ে আছো? প্রথম প্রথম এসব কথা শুনে চুপ করে থাকলেও পরবর্তীকালে উত্তর না দিয়ে থাকতে পারত না। সুরভিও মুখের উপর বলে দিত, আমি কোথায় থাকবো আর কোথায় থাকবো না সেটা নিয়ে আপনারা যত কম ভাববেন সেটা আপনাদেরও মঙ্গল, আমারও মঙ্গল। সব কথা মুখ বুজে মেনে নিলে মানুষ আরও পেয়ে বসে, তাই মাঝে মধ্যে প্রতিবাদ করতেই হয়। প্রত্যেক মানুষের মধ্যে একটা প্রতিবাদী মনোভাব থাকা দরকার। যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, উল্টে তারাই আসামি হয়। সুরভি আমার ছোটবেলার বন্ধু। ছোট থেকেই ও শান্ত স্বভাবের। সুরভির সাথে কোনোদিনই কারোর ঝামেলা হতে দেখিনি। হাসি খুশি লাজুক মেয়েটা সকলেরই বেশ প্রিয়। তবে জীবনে কখন যে কার কী ঘটবে সেটা কে জানতে পারে। সহজ সরল জীবন যাপনে অভ্যস্ত মানুষগুলোর জীবনে যতটাই জটিলতা, সুরভিও পরবর্তীকালে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছে। সুরভিদের নিম্নবিত্ত পরিবার, বাবার ছোটোখাটো একটা ব্যবসা ছিল, জমি জায়গা সেরকম কিছু নেই, বসত ভিটেটুকু ছাড়া। দুই বোন, সুরভি বড়। নিম্নবিত্ত পরিবারের অনেক বাবা মাই আছেন মেয়েদের লেখাপড়া চাকরি বাকরি অপেক্ষা বিয়ের কথাটাই আগে ভাবে, মনে করে মেয়ে বিয়ে দিয়ে দেওয়াটাই একটা বড় সলিউশন। তাই ঘাড় থেকে বোঝা নামাতে পারলেই যেন খালাস। সুরভি তখন 11-এ পড়ছে। সুরভিকে দেখে পছন্দ হয় দীপঙ্করের। সুরভিকে প্রেমের প্রস্তাব দেয় দীপঙ্কর। সুরভি প্রেমের প্রস্তাবে সম্মত না হলেও বিধাতা পুরুষ অলক্ষ্যে বসে দীপঙ্করের সঙ্গে গাঁটছড়া বাঁধার পরিকল্পনা করে ফেলেছিলেন। তা না হলে আর এমনটা হবে কেন? উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই সুরভির বাবা মারা গেল হার্ট অ্যাটাকে। মাথার উপর থেকে সব থেকে বড় ছাদটাই সরে গেল যেন। সুরভিদের অবস্থা এমনিতেই ভালো নয়। বাবা মারা যাওয়ার পর অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হয়ে গেল। ইতিমধ্যে দীপু সুরভিদের বাড়িতে চলে আসে। সুরভির মাকে বলে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কথাটা শুনে সুরভি বলেছিল, এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাই তো দেইনি, তাছাড়া আমি পড়াশোনা করতে চাই, এখন বিয়ে করতে পারবো না, কলেজ কমপ্লিট করে তবেই বিয়ে করব।
সুরভির এমন কথা শুনে দীপু সুরভির মাকে বলে বসল, দেখুন, পড়াশোনা করতে চাইলে বিয়ের পরেও তো করা যেতে পারে, আমার কোনো প্রবলেম নেই। সুরভির দুই কাকা ও আরও আত্মীয় স্বজন সুরভির মাকে বুঝিয়ে বলল, এইরকম ছেলে হাতছাড়া করো না, সরকারি চাকরি করে, তার উপর বিয়ের পর পড়াশোনা করানোর দায়িত্ব নিচ্ছে, এই তো অবস্থা তোমাদের, পড়াশোনার খরচ জোগাতে পারবে তো? তাছাড়া তোমার একটা আরও মেয়ে আছে, ভেবে দেখো একবার। সরকারি চাকরি মানে সুপাত্র হবে এই ধারণাটা বোধহয় ঠিক নয়, আর এই ভুলটাই অনেকে করেন। তবে সুরভিরও ইচ্ছে ছিল না এত তাড়াতাড়ি বিয়েটা করার। যখন শুনল বিয়ের পরেও পড়াশোনা চালিয়ে যেতে পারবে, তখন আর না করেনি সুরভি। সুরভির মাও দেখলো গরিব ঘরের মেয়েদের অত পড়াশোনা না করলেও চলে, পাত্র যখন নিজেই চাইছে তখন হাতছাড়া করাটা ঠিক হয় না। তাই সব দিক থেকে ভেবে চিন্তে বিয়ে দিতে রাজি হয়ে যায়। সুরভির বিয়ে করার সিদ্ধান্ত দীপু অবশ্য নিজেই নিয়েছিল। দীপু বাড়িতে জানানোর পর দীপুর বাবা মা আর আপত্তি করেনি। ছেলের যখন পছন্দ হয়েছে তখন তাদের অসুবিধের কী আছে। বিয়ের দিনক্ষণ স্থির করার জন্যই দীপু বাবা মাকে নিয়ে সুরভিদের বাড়িতে নিয়ে আসে এবং সেই প্রথম সুরভিকে দেখে দীপুর মা বাবা। দীপুর মা অবশ্য দীপুকে বলেছিল, মেয়েটি তো সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার পরেই তো বিয়েটা করতে পারতিস, তাড়াহুড়ো তো করার কোনো দরকার ছিল না। দীপু বলেছিল, পরে হবে, তাছাড়া পড়ার ইচ্ছে থাকলে বিয়ের পরেও পড়তে পারে, তুমি এসব নিয়ে মাথা ঘামিও না। সুরভি বিয়ের পর শ্বশুরবাড়িতে এলো একরাশ স্বপ্ন নিয়ে। বিয়ের পর থেকে 4 মাস ভালোই কেটেছিল। সুরভির শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো মানুষ, সুরভিকে নিজের মেয়ের মতোই দেখেন। ভালোবাসা তো এতটা পায় কখনো মনেই হয়নি যে ওনার শাশুড়ি শ্বশুর একদম নিজেরই বাবা মায়ের মতো। সুরভির শ্বশুর অবশ্য সরকারি চাকরি করতেন, এখন রিটায়ার করে গেছেন। সব কিছু ঠিকঠাক চলতে চলতে হঠাৎ বদলে যেতে থাকলো সব কিছু। সুরভি মেলাতে পারছিল না বিয়ের আগের মানুষটার সঙ্গে বিয়ের পরের মানুষটাকে। যে মানুষটা বিয়ের আগে এত ভালো কথা বলেছিল সে মানুষটা পুরো চেঞ্জ হয়ে গেল। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পর কলেজে ভর্তি হওয়ার কথা সুরভি বললে দীপু জানায়, কি হবে পড়াশোনা করে, মন দিয়ে সংসার করো। এখান থেকে অশান্তির সূত্রপাত শুরু হলো। অশান্তি দিনের পর দিন বাড়তেই থাকে। কলেজে তো ভর্তি হতেই দিল না, উল্টে মারধর শুরু করলো। আর সেটা চলতো চার দেওয়ালের মধ্যেই। সুরভি শ্বশুর শাশুড়িও জানতো না সে কথা। সুরভিকে দীপু বলতো, এ কথা কেউ জানতে পারলে তোমাকে ডিভোর্স দিয়ে বাড়িতে বসিয়ে আসবো, তখন দেখবে কেমন মজা। মারধর, সেই সঙ্গে ব্ল্যাকমেল। সুরভি বলতে পারতো না কাউকে, বললেই ডিভোর্স দেওয়ার হুমকি। সুরভি যাতে কলেজে ভর্তি হতে না পারে তার জন্য এক অন্য রাস্তা বেছে নিল দীপু। সুরভিকে বাচ্চা নিতে হবে। সুরভি বলেছিল, এত তাড়াতাড়ি আমি পারবো না, আমি এখন পড়াশোনা করতে চাই। হ্যাঁ তাড়াতাড়ি, বিয়ে করেছি কি তোমাকে পড়াশোনা করানোর জন্য? এইরকম ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলতেই থাকে। একদিন এরকমই তর্ক বিতর্ক চলতে চলতে সুরভির গালে প্রচণ্ড জোরে একটা চড় কষিয়ে দেয় দীপু। এই গায়ে হাত দেওয়াটা সুরভি মেনে নিতে পারেনি। পরের দিন সুরভি শ্বশুর শাশুড়িকে জানিয়ে দেয় এই মারধরের ব্যাপারটা। সুরভির শাশুড়ি মা ছেলেকে বলতে গেলে ছেলে বলে, আমার বউকে আমি মেরেছি বেশ করেছি, তুমি এর মধ্যে ঢুকতে এসো না। একদিন এমন অশান্তি হলো সুরভি আর থাকতে না পেরে কাউকে কিছু না বলে বাপের বাড়িতে চলে আসে। বাপের বাড়িতে চলে আসলে সুরভির মা বলে, শ্বশুরবাড়িতে এমন কত অশান্তি হয় তা বলে কি বাড়ি ছেড়ে চলে আসতে হবে? মেয়ে হয়ে জন্মেছিস, একটু তো সহ্য করতে হবে। সত্যিই তো সুরভিদের অবস্থা ভালো নয়। গরিব ঘরের মেয়েদের এটাই বোধহয় সব থেকে বড় ট্র্যাজেডি। সুরভির বাবা বেঁচে থাকলেও হয়তো মনের জোর পেত, কিন্তু সুরভি তো আজ অসহায়। সুরভির ভাগ্যটা ততটা ভালো নয়। আজ সুরভির নিজের মা বেঁচে থাকলে হয়তো এ কথাটা বলতে পারতো না, সৎ মা বলেই এত সহজে কথাগুলো বলে দিতে পারল। তবুও মনের মধ্যে জেদ চেপে রেখে সুরভি ভাবে এখন কিছুদিন ও বাড়িতে যাবেই না। সুরভির শ্বশুর শাশুড়িও ফোন করে খোঁজ খবর নেই সুরভির। শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক, আসল মানুষটা যদি ঠিক না থাকে তাহলে আর কিসের সুখ। এদিকে বিবাহিত মেয়ে বেশি দিন বাপের বাড়িতে থাকলে নানা জনের নানা কথা, সেটা সুরভির মাকেই শুনতে হয়। সুরভির সাথে সুরভির মায়েরও টুকটাক অশান্তি লেগেই থাকে সেই জন্য। সুরভির মা একদিন বলে, টাকা পয়সা খরচ করে কি এমনি এমনি তোর বিয়ে দিয়েছি? আমাদের কি সেই অবস্থা আছে যে তোকে ঘরে বসিয়ে রাখবো? তাছাড়া তোর একটা বোন আছে, বোনেরও তো বিয়ে দিতে হবে, কিন্তু সেটা মাথায় রাখিস। এই পাঁচজন যে পাঁচ কথা বলছে, তোর জন্য আমাকে কত কথা শুনতে হচ্ছে জানিস? সুরভি নিরুপায়, কী করবে আর ভেবে উঠতে পারে না। ততদিনে সুরভি কনসিভ করে গেছে। তাই নিজেকে নিয়ে যতটা ভাবতে হবে তার থেকে বেশি ভাবতে হবে যে আসছে তার জন্য। তাই ঠিক করে শ্বশুর বাড়িতেই ফিরবে। শাশুড়ি মাকে ফোন করে জানায় সে কথা। শাশুড়ি মা বলে, এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে, তুমি এখানে চলে এসো, তোমাকে এখন অনেক সাবধানে থাকতে হবে। সুরভি ভেবেছিল দীপু হয়তো এমন সুসংবাদে খুশি হবে। সুরভি ফিরে আসার কথা জানালে দীপু জানায়, তবে আমার শর্ত আছে, আমার বাড়িতে থাকতে গেলে বাপের বাড়ির সাথে আর কোনো যোগাযোগ রাখা চলবে না, আমার মতো করেই চলতে হবে। বাপের বাড়িতে থাকার মতো অনুকূল পরিস্থিতি সুরভির ছিল না, থাকলে হয়তো ফিরত না। তাই শর্ত মেনেই সুরভি আবার ফিরে আসে।
বাপের বাড়ির সঙ্গে সমস্ত রকম যোগাযোগ বন্ধ করে দেয় বাধ্য হয়ে। সুরভি ভাবে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে আবার। সন্তান স্বামী স্ত্রীর মধ্যে নতুন যোগসূত্র রচনা করে। সেই সুদিনের আশায় ছিল সুরভি। শ্বশুর শাশুড়ি সুরভিকে অত্যন্ত যত্ন সহকারে রাখলেও দীপু সুরভির ব্যাপারে পুরো উদাসীন। সম্পর্কটা এমন একটা পরিস্থিতিতে চলে আসে যে সুরভি যেন অযাচিতভাবে এ বাড়িতে এসেছে। ততদিনে অনেকগুলো দিনও গড়িয়েছে। সুরভির কল জুড়ে তখন এক নতুন অতিথি সুরভির মেয়ে। মেয়ে হওয়ার পর থেকে ঝামেলাটা আরও বাড়তে থাকে। এই অশান্তি আর ঝামেলা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকলো না আর। সুরভির শ্বশুর শাশুড়ি জেনেই গেল তাদের ছেলে বৌমার উপর অত্যাচার করে। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা থাকা দরকার সেটাই তো ওদের মধ্যে নেই। কিন্তু কেন যে নেই সেটাই বুঝতে পারতো না সুরভি। কথায় কথায় দীপু বলতে শুরু করলো, মেয়েকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাও, তোমাকে কোনো প্রয়োজন নেই আর। এ বাড়িতে থাকতে গেলে আমি যেমন বলবো তোমাকে সেভাবেই থাকতে হবে। কথাটা শুনে সুরভির শাশুড়ি মা ছেলেকে ডেকে বলল, কি ভেবেছিস তুই? বৌমার উপর অত্যাচার করলে ভেবেছিস আমরা মেনে নেব? অনেক সহ্য করেছি, আর না। বৌমাকে তোর প্রয়োজন নাও থাকতে পারে, আমাদের আছে। কথাগুলো শুনে সুরভির শ্বশুর মশাইও ছেলেকে জানিয়ে দিল, এ বাড়ি থেকে বৌমা কোথাও যাবে না, আর তুই চলে যেতে বললেই যে চলে যেতে হবে নাকি? এ বাড়ি আমার, যার অসুবিধা থাকবে সে বাড়ি থেকে বেরিয়ে যাবে, বৌমা কোথাও যাবে না। শ্বশুর শাশুড়ির এমন কথা অনেকটা মনোবল সঞ্চয় করে ফেলে সুরভি। সুরভির শাশুড়ি মা সুরভিকে বলে, বৌমা তুমি নিজে কখনো অসহায় ভাববে না, আমরা তো আছি। আমিও একজন মেয়ে, তাই আর একটা মেয়ের অসহায়তা আমি বুঝি। দীপুটা যে এত মানুষ হয়ে যাবে বুঝতে পারেনি। মেয়েদের যারা সম্মান করে না, মেয়েরা যে মানুষ এটা যারা বোঝে না, আমি তাদের থেকে দূরেই থাকি। পুত্র স্নেহে আমি অন্ধ নই। আমরা থাকতে কেউ তোমাকে এ বাড়ি থেকে বের করতে পারবে না। ইতিমধ্যে ঘটল এক অনভিপ্রেত ঘটনা। সুরভির কাছে সমস্ত ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। সুরভি মেয়েকে নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছে, সঙ্গে শ্বশুর শাশুড়িও গিয়েছিল। সেই সুযোগে দীপু ফাঁকা বাড়িতে নিয়ে আসে রিচাকে। দীপু চাকরি পাওয়ার আগে রিচাকে টিউশন পড়াতো। রিচার কথা দুই একবার জিজ্ঞেস করেছিল সুরভি। দীপু বলেছিল ও আমার ছাত্রী, কিন্তু সেই রিচার সঙ্গে যে ঘনিষ্ঠ অবস্থায় দেখবে এটা ভাবতে পারেনি সুরভি। দীপু ভেবেছিল বিকেলের আগে কেউ ফিরতে পারবে না। সেদিন ডাক্তার দেখানো হয়নি কি একটা কারণে।